আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাগফিরাত। গিয়াসউদ্দিন তাহেরি সেদিনকে একটা আলোচনা বলতেছে, যারা মাজার ভাঙে সারা তারা আল্লাহর দুশমন, কারণ মাজারে আল্লাহর অলিরা থাকে। আচ্ছা, মাজারে আল্লাহর অলিরা থাকুক বা ঘুমাক, সেটা মাজারে কি কাজ হয়? মাজারে সিজদা করে, কি সিজদা করা হারাম? আমরা তোমরা হারাম বলো বা না বলো, কিন্তু মানুষকে সিজদা করতেছে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছে, সূরা আল ইসরার মধ্যে 27 থেকে 23 আয়াতে, তোমরা তোমার প্রভু আদেশ দিয়েছে যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। সিজদা একটা ইবাদত, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা স্পষ্ট এটা হারাম, এটা কাফের বানায় ফেলায়। হ্যাঁ, এখন আর যেখানে আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা হয়, আমি ওই জায়গায় ব্যবস্থা করলাম সিজদা করার জন্য, আমি ওই জায়গায় ব্যবস্থা করলাম সিজদা করার জন্য, মানুষ ওই জায়গায় সিজদা করতেছে, এটা তো সম্পূর্ণ রকমের হারামের ব্যবস্থা করছি। মদের দোকান দিলাম আর আমি বলতেছি মদ খাওয়া হারাম, মানুষ যখন মদ খাইতেছে তাই কি আমার এই মদের দোকান দেওয়াটাকে হারামের সহযোগিতা না হারামে? তো গিয়াসউদ্দিন তাহেরির কুফরি অনেক কথাবার্তা আছে। আরেক আয়াতের মধ্যে আমি আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ তাআলা বলতেছে, আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। এ আয়াতে আল্লাহর ইবাদতের পাশাপাশি তাগুত থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে মাজার সিজদা করার মতো কাজ অন্তর্ভুক্ত। হাদিসের আলোকে দেখেন, পরিষ্কার হাদিসে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা জায়েজ নাই। তিরমিজি শরীফ। এটা মানুষকে ডাইরেক্ট কুফরি বানায় ফেলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি আমি কাউকে আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে সিজদা করার আদেশ দিতাম, তাহলে আমি স্ত্রীদেরকে তাদের স্বামীর সামনে সিজদা করার আদেশ দিতাম, কিন্তু আমি তা করি নাই। তিরমিজি, ইবনে মাজাহ। স্পষ্ট হারাম। এবার মাজারের মধ্যে দ্বিতীয় কাজ যেটা হয়, মদ খায়, নেশা জাতীয় দ্রব্য খায় মদ। আল্লাহ তাআলা এই মদকে হারাম করছে মাজারের মধ্যে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলেন কুল ফিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, এতে রয়েছে মহাপাপ। কিছু উপকার থাকতেও কিন্তু এই মদের মধ্যে আছে কি মহাপাপ। এই কারণে কোনো মুসলমান মদ খাইব, বিয়াবাড়ি অনুষ্ঠান, এই মাজারের মধ্যে মদ খাওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে এটা মদের আড্ডা। যেখানে মদ খাওয়া হয়, এখানে আল্লাহর ওলি ঘুমাইলে কি আর না ঘুমাইলে কি? আল্লাহর ওলির নামে মদের আড্ডা। এবার আল্লাহ তাআলা সূরা মায়েদার 50 থেকে 51 নং আয়াতের, 49, 90 থেকে 51 নং আয়াতের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় মদ এবং জুয়া, খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, এবং প্রতিমা, ওয়াল আনসাব ওয়াল আজলাম, ভাগ্য নির্ণয় করা সরকাগুলো, এটা শয়তানের কাজ। তা মদ খাওয়া শয়তানের কাজ, ভাগ্য দেখাও শয়তানের, রিজসুম মিন আমালি শয়তান, শয়তানের কাজ। তারা যারা মাজার যা মদ খায়, ওরা যতই বলে ওরা শয়তান, ওদের মধ্যে শয়তানের মধ্যে কোনো পার্থক্য নাই। ওদেরকে শয়তান মনে করে কেউ যদি আঘাত করে মাইরাও হালায়, কোনো সমস্যা নাই। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা বেঁচে থাকো। আল্লাহ তাআলা বলছে ফাজতানিবুহু, তোমরা এ থেকে বেঁচে থেকো, এই মদ খাওয়া থেকে বেঁচে থাকো। যে মদ খায় ওটা শয়তান। আপনাদের সামনে যদি সামর্থ্য থাকে ওই শয়তানের লঙ্গি খুলে পাশার মধ্যে বাইরাইবেন। আজকে বিয়া বাড়িতে জোয়ান পোলাপাইন মদ খায়, হ্যাঁ, এই সমাজের মধ্যে মদ খোর করে মারতে হবে, এটি শয়তান। এগুলোর ইমান আমল কোনো কিছুই থাকে না। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। আমি এগুলো আপনাদের ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। শয়তান চায় মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে। শয়তান চায় মদের মাধ্যমে জুয়া এবং জুয়ার মাধ্যমে শত্রুতা সৃষ্টি করতে। আর যুবক পোলাপাইন বিয়া শাদীর মধ্যে মদ খায়, ওই মাজারপন্থী আর এরকম সমাজের মধ্যে যে যুবক আছে মদ খায়, এটি সব একপন্থী। এগুলো ইসলামের দৃষ্টিতে কুফরির মধ্যে সামিল। হ্যাঁ, এগুলো খুব খারাপ। এগুলোর যত যদি কেউ না পিটাইতে পারে, সামর্থ্য থাকা সত্ত্বেও সেও গুনাহগার, কবিরা গুনাহগার। আর সামর্থ্য নাই তো কী করার আছে, দোয়া করেন। আর যদি সামর্থ্য থাকে আপনি চেয়ারম্যান মেম্বার, তাহলে আপনার অবশ্যই এগুলোকে মারতে হইব, থাবড়াইতে হইব। আপনার স্বাস্থ্য বা আপনার ভাই বেরাদার কেউ যদি মদ খায় তাহলে আপনার শাসন করতে হবে। সন্তান যদি মদ খায়, ওই সন্তানটা আপনার সম্পদ দেওয়া বন্ধ করে দিতে হবে। আপনার মৃত্যুর সময় সম্পদ দিতে পারবেন আমার, কারণ দলিল আছে, অনেক দলিল আছে। কারণ আপনি কোনো অন্যায় কাজকে সহযোগিতা করতে পারবেন না, ওয়ারিশ থেকে তারা বঞ্চিত করতে হবে। কোনো ভাই বেরাদার বা সন্তান যদি